আজকের যে সাত নম্বর ম্যাথ, এই ম্যাথটা হচ্ছে যে কি, if fifteen percent of a number is four point five then fifty five percent of the same number is what. অর্থাৎ নাম কোনো সংখ্যা মানে কোনো নাম্বারের ফিফটিন পার্সেন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, তাহলে ওই সংখ্যার fifty five percent equals to what. অর্থাৎ কোনো সংখ্যার ফিফটিন পার্সেন্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, মানে একটা সংখ্যার পনেরো পার্সেন্ট হচ্ছে চার দশমিক পাঁচ, তাহলে এক পার্সেন্ট কত হবে? চার দশমিক পাঁচ বাই পনেরো। তাহলে আমার চাইছে হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট ইকুয়াল টু what, তাহলে পঞ্চান্ন পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে four point five into fifty five by fifteen. Okay, তাহলে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এই সংখ্যাটা যদি আমরা ভাঙাই ফোর পয়েন্ট ফাইভ, আমি হচ্ছে আমার ফার্স্ট ভিডিওতে দেখাইছিলাম যে ফোর পয়েন্ট ফাইভকে কীভাবে হচ্ছে ভাঙাবো, আমি আরেকবার দেখাই যে ফোর পয়েন্ট ফাইভ এটাকে যদি আমি ভাঙাই, আমি কি করব, আমি দেখবো হচ্ছে দশমিকের পরে আমার কয়টা অঙ্ক আছে। দশমিকের পরে আমার এখানে একটা অঙ্ক আছে, সুতরাং একটা শূন্য হবে আর একটা ওয়ান দিব, আর উপরে বসাবো অর্থাৎ লবে বসাবো পুরা পূর্ণ সংখ্যাটারে, অর্থাৎ ফোরটি ফাইভ, ফোরটি ফাইভ। তাহলে এখানে ফোর পয়েন্ট ফাইভ রে ভাঙায় হচ্ছে আপনি এখানে ফোরটি ফাইভ লিখছি, আর হচ্ছে আপনার এখানে টেন লিখছি। ওকে, আর ফিফটি ফাইভ ছিল আগেই, আর হচ্ছে পনেরো। তাহলে আমরা যদি কাটি, কাটলে কি হবে, এই পনেরো আর পঁয়তাল্লিশ কাটলে আমি পাচ্ছি হচ্ছে আপনার এখানে থ্রি, আর এখানে পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে আপনার পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে তিন এগারো তেত্রিশ বাই দুই, তেত্রিশ বাই দুই, এটা হচ্ছে আমি যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে পাবো ষোলো দশমিক পাঁচ। এ হচ্ছে ম্যাথ আর কি। ওকে, নেক্সট ম্যাথ, এখানে বলা আছে if fifty percent of X equals the sum of Y and twenty, then what is the value of X minus twice Y. এটা হচ্ছে আসছিল আপনার বেসিক ব্যাংকে দু হাজার চোদ্দো সালে। অর্থাৎ ফিফটি পার্সেন্ট অফ এক্স, অর্থাৎ এক্স এর fifty percent equals to sum of Y and twenty, অর্থাৎ সাম মানে কি যোগ, অর্থাৎ এক্স এর ফিফটি পার্সেন্ট হচ্ছে ওয়াই প্লাস টোয়েন্টির যোগফলের সমান, এক্স এর ফিফটি পার্সেন্ট হচ্ছে ওয়াই প্লাস টোয়েন্টির সমান। এক্স এর ফিফটি পার্সেন্ট মানে কি এক্স ইন্টু ফিফটি পার্সেন্ট, আমরা জানি এর মানে হচ্ছে বাংলায় গুণ বা ইংলিশে মাল্টিপ্লিকেশন বোঝায়। আচ্ছা, ফিফটি পার্সেন্টে ভাঙাইলে কত হয়, ফিফটি বাই একশো। এটা হচ্ছে এই আমি বলছিলাম যে শতকরা হচ্ছে একটা ভগ্নাংশ প্রতি ক্ষেত্রে যার হর হচ্ছে একশো। আপনি যদি ফিফটি ফাইভ ফিফটি পার্সেন্টে ভাঙান, ফিফটি পার্সেন্টে ভাঙাইলে কত হবে, শতকরা একটা ভগ্নাংশ প্রতি ক্ষেত্রে যার হর একশো, তাহলে আপনি একশো দিবেন এই পার্সেন্টেজের জন্য, এই যে পার্সেন্টেজটা আছে এটার জন্য আপনি একশো দিলেন, পার্সেন্টেজের জন্য একশো দিলেন, আর উপরে বসাবেন লবে বসাবেন কত, ফিফটি।
আমি তাই লিখলাম ফিফটি পার্সেন্ট ইকুয়াল টু পঞ্চাশ বাই একশো। ক্যালকুলেশন করলে হচ্ছে আপনার ফিফটি আর একশো ভাঙালে কত হয় ওয়ান বাই টু, তাহলে এক্স একে এক্স বাই হচ্ছে নিচে হচ্ছে দুই প্লাস ওয়াই প্লাস টোয়েন্টি। এখন আমি যদি কি করি, ওয়াইটার হচ্ছে এই পাশে আনছি, ওয়াইটার এই পাশে আনলে ওয়াই হচ্ছে এখানে প্লাস অবস্থায় ছিল, এই পাশে আনলে মাইনাস হবে, X by two minus Y equals to twenty. এখন আমি কি করছি, এরপর লাইনে করছি হচ্ছে দুই দ্বারা উভয় পক্ষরে গুণ দিছি, অর্থাৎ টু দ্বারা উভয় পক্ষরে গুণ করছি। তাহলে এখানে দুই দ্বারা যদি গুণ করি এক্স বাই টু, এটা দুই দ্বারা গুণ দিলে কত হয় এক্স, ওয়াই এর দুই দ্বারা গুণ দিলে হয় টু ওয়াই, বিশে দুই দ্বারা গুণ দিলে ফোরটি। আমার কিন্তু প্রশ্ন এটাই চাইছিল যে value of X minus two S I equal to what, এই হচ্ছে X minus two S Y equal to forty, তাহলে এটাই হচ্ছে আমার আনসার। ওকে, নেক্সট ম্যাথ বলা আছে if fifty percent of forty is greater than twenty five percent of number by two, then the number is what. অর্থাৎ চল্লিশের পনেরো percent is greater than twenty five percent of number by two. অর্থাৎ এই কথাটার মিনিংটা হচ্ছে, আমি কোয়েশ্চেনটা দেখাই, চল্লিশের পনেরো পার্সেন্ট হচ্ছে কোনো একটা নাম্বারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে দুই বেশি, অর্থাৎ আমি নাম্বারটা ধরলাম, এই নাম্বারটা ধরলাম হচ্ছে আমি এক্স এক্স। তাহলে আমার কথাটার মিনিং কি, ফিফটি পার্সেন্ট অফ ফোরটি অর্থাৎ চল্লিশের পনেরো পার্সেন্ট ইকুয়াল টু একটা নাম্বারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে দুই বেশি, মানে চল্লিশের পনেরো পার্সেন্ট হচ্ছে যে কোনো একটা নাম্বারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে দুই বেশি, অর্থাৎ ওই নাম্বারটা হচ্ছে এক্স। তাই এক্স এর টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সাথে আমি যদি দুই যোগ করি তাহলে আমার আসবে চল্লিশে পনেরো পার্সেন্ট। চল্লিশে পনেরো পার্সেন্ট ইকুয়াল টু কত, চল্লিশ ইন্টু পনেরো বাই একশো, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে পঁচিশ বাই একশো প্লাস টু। তাহলে এখানে হচ্ছে আমি ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে হচ্ছে আপনারা দেখবেন এখানে ক্যালকুলেশন করলে কত আসতেছে, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে আপনার এখানে তিন, পাঁচ দিয়ে কাটলে এখানে হচ্ছে বিশ, এই বিশ আর চল্লিশে কাটলে হচ্ছে বিশ দুগুণে চল্লিশ, তাই তিন দুগুণে ছয়, আর এখানে দুই ছিল প্লাস অবস্থায়, এই পাশে আসলে দুই মাইনাস, তাহলে সিক্স মাইনাস টু, আর এখানে হচ্ছে আপনার কাটলে চার পঁচিশশো একশো, তাহলে X by four, six minus two is to X by four, তাহলে চার, এখানে হচ্ছে চার equal to X by four. তাহলে হচ্ছে আমি দেখাই ক্যালকুলেশন এখানে কি আপনার হয়েছে, ছয় মাইনাস দুই সমান সমান কত চার, আর এক্স বাই ফোর এই পাশে আছে, তাহলে হচ্ছে আপনি যদি ক্যালকুলেশন করেন বা এক্স ইকুয়াল টু আসবে হচ্ছে আপনার চার চারে ষোলো, চার চারে ষোলো, এই হচ্ছে কাহিনী। Okay, next math, what is ten percent of Y by three if two twice Y by three is ten percent of চারশো। অর্থাৎ আপনার বলছে যে যদি two by two Y by three equals to ten percent of চারশো হয়, তাহলে হচ্ছে ten percent of Y by three equals to what? Ten percent of Y by three is equal to what? আচ্ছা ঠিক আছে, অর্থাৎ এখানে প্রথমে আপনার ডাকটা কি বলা আছে, প্রশ্নে বলা আছে যদি twice Y by three is ten percent of চারশো, অর্থাৎ twice Y by three is equal to চারশো এর টেন পার্সেন্ট, তাহলে twice Y by three চারশো এর টেন পার্সেন্ট মানে কত? চল্লিশ, অর্থাৎ চারশো এর টেন পার্সেন্ট যদি আমি দেখাই দিই আপনাকে এখানে চারশো এর টেন পার্সেন্ট, চারশো এর টেন পার্সেন্ট মানে কত? টেন পার্সেন্ট মানে হচ্ছে আপনার টেন বাই একশো, টেন বাই একশো, তাহলে হচ্ছে আপনার কাটলে চার দশে চল্লিশ হবে, তাহলে twice Y by three হলো চল্লিশ, তাহলে টুয়াইস ওয়াই ইকুয়াল হচ্ছে তিন চল্লিশে একশো বিশ, মানে এখানে চল্লিশ, এই থ্রিটা হচ্ছে এই পাশে ভাগ অবস্থায় আসলে এই পাশে গেলে হচ্ছে আপনার গুণ হয়ে যাবে, গুণ থ্রি, তাহলে একশো বিশ হয়, তাহলে ওয়াই ইকুয়াল টু কত? এখানে টু হচ্ছে গুণ অবস্থায় আসলে এই পাশে আসলে ভাগ হবে, একশো বিশের যদি ভাগ দিলে হচ্ছে সিক্সটি হয়। আচ্ছা এখন যদি আপনাদের দেখাই এখানে, তাহলে আমার প্রশ্নে কি চাইছে? প্রশ্নে চাইছে হচ্ছে আপনার প্রশ্নে চাইছে ten percent of Y by three কত, তাহলে আমি ওয়াই মান কত পাইলাম? ষাট, তাহলে ten percent of Y by three equal to ten percent of Y এর মান কত? এই অঙ্কে পাইছি ষাট, তাহলে ষাট বাই থ্রি, তাহলে টেন পার্সেন্ট অফ ষাট বাই থ্রি মানে কত? তিন বিশে ষাট, তাহলে ten ten percent of twenty কত? Ten percent of twenty equal to আপনার টু। কীভাবে? টেন পার্সেন্ট অফ, অফ মানে কি? অফ মানে হচ্ছে গুণ, ten percent into twenty, ten percent into twenty করলে কত হয়? টেন পার্সেন্টে যদি ভাঙান আপনার কত আসে? দশ বাই একশো, দশ বাই একশো ইন্টু বিশ, বিশ কাটলে হচ্ছে আপনার কত হয়? বিশ, পাঁচ বিশে একশো, ফাইভ, এই ফাইভরে দশ দিয়ে কাটলে কত আসে? পাঁচ দুগুণে দশ। এই হচ্ছে আপনার অ্যান্সার।